হ্যাঁ। ছোট্ট ভাই, ওর আন্তরিক প্রচেষ্টা ওকে ধীরে ধীরে সামনের দিকে নিয়ে এসেছে। আমি খুব কৃতজ্ঞ, আমার ছোট ভাই এসেছে। আমি চেঁচিয়ে জোর করে ওর কাছে কবিতা নিয়েছিলাম। এগিয়ে চলুক, বলো।
আমার এই ক্ষুদ্র জীবনে তথা সাহিত্য জীবনে এই ধরনের মানুষ এবং সামনেও আছেন যারা গুণী মানুষ, চৌধুরী ম্যাডাম, শিবানী ম্যাডাম, আরো অনেক পরিচিত মুখ মঞ্চে আছেন, বরুণ স্যার, সুশান্ত বাবু, সকলেই আমাকে এক অন্য দৃষ্টিতে দেখেন, আমি জানি। যাই হোক, আজকে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। অনুষ্ঠানের শেষ লগ্নে হলেও আপনারা যদি একটা মিনিট সময় নষ্ট করে আমার কবিতাটি শুনে যান, আমি খুব কৃতজ্ঞ থাকবো। স্বরচিত কবিতার নাম আমরা এ যুগের বাঙালি। আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। আমরা এ যুগের বাঙালি কবিতার নাম। এই যে ভাই, ওরকম দাঁত কেলাবেন না। আমরা এ যুগের বাঙালি, আমরা এ যুগের বাঙালি। আমরা ওই নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, মাস্টার সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, চিত্তরঞ্জন দাস, রাসবিহারী বসু, প্রফুল্ল চাকি, রবীন্দ্রনাথ ঘোষ, উল্লাসকর দত্ত, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুশীল চন্দ্র সেনগুপ্ত, মদনলাল ধিংড়া, শ্যামাপ্রসাদ মুখার্জির মতো বাঙালি নয়। আমরা এ যুগের বাঙালি, আমরা এ যুগের বাঙালি। আমাদের এখন ইংরেজদেরকে গালি দেওয়ার প্রয়োজন হয় না। আমরা এখন আমাদের সমাজ সংস্কারককে গালিগালাজ করতে শিখে গেছি। আমরা স্বতন্ত্র শাসক ব্যবস্থার প্রতি জুতো ছুঁড়ে মারতে পারি। আমরা এখন দেশের মধ্যেই দেশকে ভাঙতে পারি। আমরা এখন এই বাংলার ঘরে ঘরেই শত্রু তৈরি করে নিজেরা নিজেরাই লড়াই করে মরতে পারি। আমরা মাঝে মাঝে রাজ্যটাকেও এই দেশ থেকে আলাদা করে দিতে চাই। আমরা সংবিধানের চূড়ান্ত তালিকাকেও ভাঙতে পারি। আমরা বুদ্ধিমান বাঘের মতো পথ ভোলা সড়ক পথিককেও অপরাধী সাজিয়ে কামড়ে দিতে পারি। আমরা এ যুগের বাঙালি, আমরা এ যুগের বাঙালি। আমরা এই ভারতবর্ষের চূড়ান্ত ধারাভাষ্য। আমাদের জীবন পশ্চাতে ফেলে আসা কবি সাহিত্যিকদের নীতি আদর্শের প্রয়োজন পড়ে না। আমরা নিজেরাই অভিজ্ঞ বিদ্যাবত্তা ব্যক্তিত্ব। আমরা নিজেরাই আগামী শতবর্ষের ন্যায়পরায়ণ ভবিতব্য। মুছে দিয়েছি কবি নজরুল, বিশ্বকবি।
রবীন্দ্রনাথ, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ, হুমায়ুন আহমেদ, মাইকেল মধুসূদন দত্ত, বিবেকানন্দের কবিতা সমূহ। আমরা এ যুগের বাঙালি, আমরা এ যুগের বাঙালি। আমাদের বঙ্গরত্ন আছে এবং তাতে সব তাতে যত্ন আছে। আমাদের বঙ্গে আছে অনেক বঙ্গভূষণ, তারাও আজ চাটুকারিতায় মত্ত হরেক হরেক ভজে নেতার তোষণ। দান খয়রাতির মতোই নিচ্ছে সবাই সম্মান, দলদাসে পরিণত আজ সেদিনের সেই বলিষ্ঠ বাঙালির ঐতিহাসিক মান। হায় বাঙালি, সব খোয়ালি, হলি আজ বিশ্ব শ্রেষ্ঠ কাঙালি। বাংলার বীরোপাখ্যান হল প্রস্থান, বৃথাই তো আমরা এত ভেজালি। চোর চিটিংবাজ বাটপারি করেছি সবই অর্জন, বিনিময়ে এই বিশ্ববরেণ্য বাঙালির হলো ছিল যত অহংকার সব দিয়েছি বিসর্জন। ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকা সেই বাঙালিরা কখনো ভাবেননি এই বাঙালির হতে হবে এত হয়রানি। কাকে বলি, কাকে দেব সম্মান, কাকে দেব গালি? উচ্চাঙ্গ স্বরে সব বুদ্ধিজীবী দিছে দিচ্ছে আজও হাততালি। দেখে যাও তোমরা, দেখে যাও, হচ্ছে আজ বাংলায় একই পদাবলী। সবাই মিলে একত্রে করছে দলাদলি, সবাই মিলে হুল্লোড়ে মেতে বলছে তারা, আমরা এ যুগের বাঙালি, আমরা এ যুগের বাঙালি। বলছে ওরা, আমরা এ যুগের বাঙালি, আমরা এ যুগের বাঙালি। শুনলেন আমার স্বরচিত কবিতা থেকে পাঠ। কবিতার শিরোনাম ছিল আমরা এ যুগের বাঙালি। আমি আপনাদের ভালোবাসার শুভকামনার প্রার্থী কবি সুব্রত মিত্র।
মঞ্চে আন্তরিকভাবে ডেকে নেবো ভবতোষ চক্রবর্তী মহাশয়কে। লোপামুদ্রা দাস, লোপামুদ্রা দাস, লোপামুদ্রা দাস সার্টিফিকেটটা পাননি না? কিছুই পাননি। উঠে আসুন, উঠে আসুন। সুস্মিতা রায়।